নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় স্বাস্থ্য চ্যানেল সুস্থ জীবন কথায়। আমি জানি এই চ্যানেলে আপনারা আসেন নিত্য নতুন স্বাস্থ্য টিপস এবং প্রচলিত ভুল ধারণা ভাঙার জন্য। আজকের বিষয়টা তেমনই একটা জরুরি টপিক, ডিম। বন্ধুরা, ডিমকে বলা হয় প্রকৃতির মাল্টিভিটামিন ক্যাপসুল। একটি ডিম হল প্রোটিন, ভিটামিন এবং জরুরি ফ্যাটের একটা পাওয়ার হাউস। ভাবুন তো, একটি ছোট্ট ডিমের মধ্যে রয়েছে একটি পূর্ণাঙ্গ জীব মুরগি বা মুরগির ছানা তৈরি করার সমস্ত উপাদান। এই কারণেই ডিমকে পৃথিবীর অন্যতম সেরা পুষ্টির উৎস হিসাবে গণ্য করা হয়। কিন্তু এই চমৎকার খাবারটি নিয়ে আমাদের সমাজে একটা বিশাল ভয় কাজ করে, বিশেষত মধ্যবিত্ত এবং প্রবীণদের মধ্যে। সেই ভয়টা হল, ডিম খেলে কোলেস্টেরল বাড়বে, আর কোলেস্টেরল বাড়লে হার্ট অ্যাটাক হবে। অনেকে এই ভয়েই ডিমের কুসুম বাদ দিয়ে শুধু সাদা অংশ খান অথবা ডিম খাওয়া পুরোপুরি বন্ধ করে দেন। যেমন ভবানীপুর বা কসবার মতো এলাকাতেও অনেক স্বাস্থ্য সচেতন মানুষও এই ভয়ে ভোগেন। কিন্তু বিজ্ঞান এবং আধুনিক গবেষণা কি সত্যিই এই ভয়কে সমর্থন করে? ডিম কি সত্যি সত্যি আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? একজন বাঙালি হিসাবে আপনি কি নিশ্চিন্তে রোজ ডিমের ডালনা বা ডিম ভাতে খেতে পারেন? আজকের এই বিস্তারিত ভিডিওতে আমরা এই প্রচলিত ভুল ধারণাটির মূলে আঘাত করব। আমি আপনাদের বৈজ্ঞানিক প্রমাণের ভিত্তিতে দেখাব কোলেস্টেরল আসলে কি এবং এটা আমাদের শরীরে কি কাজ করে। ডিমের কোলেস্টেরল কেন আপনার জন্য ভয়ের কারণ নয়, দিনে কটা ডিম পর্যন্ত খাওয়া সম্পূর্ণ নিরাপদ, বিশেষত বাঙালিদের খাদ্যাভ্যাসে। তাহলে চলুন, আর দেরি না করে আমাদের স্বাস্থ্য সচেতনতার যাত্রা শুরু করা যাক। প্রথমে একটু আলোচনা করা যাক ডিম কেন এত উপকারী। ডিমের পুষ্টি তালিকা দেখলে আপনি অবাক হবেন। ডিমের মধ্যে রয়েছে উচ্চমানের প্রোটিন, আমাদের শরীরের কোষ, পেশি এবং হরমোন তৈরির জন্য অপরিহার্য। ডিমের প্রোটিনকে বলা হয় কমপ্লিট প্রোটিন, কারণ এতে সবকটি অ্যামাইনো অ্যাসিড সঠিক পরিমাণে থাকে। ভিটামিন ও খনিজ, যেমন ভিটামিন ডি, যা খুব কম খাবারে পাওয়া যায়, ভিটামিন বি টুয়েলভ, সেলেনিয়াম এবং কোলিন বা চোলিন।
কোলিন এই উপাদানটি মস্তিষ্কের স্বাস্থ্য, বিশেষ করে স্মৃতিশক্তি এবং স্নায়ুতন্ত্রের জন্য খুবই জরুরি। পড়ুয়াদের জন্য বা যারা মানসিকভাবে বেশি কাজ করেন, তাদের জন্য ডিম অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যকর ফ্যাট। ডিমের কুসুম হল স্বাস্থ্যকর ফ্যাটের উৎস, যা ফ্যাট দ্রবণীয় ভিটামিন এ, ডি, ই, কে শোষণে সাহায্য করে।
ডিম খেলে শরীর চাঙ্গা থাকে, দীর্ঘ সময় পেট ভরা থাকে, ফলে বারবার সকালের খাওয়ার বা জল খাওয়ার খাওয়ার প্রবণতা কমে। বন্ধুরা, আজকের এই দারুণ তথ্যপূর্ণ ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনার যদি কোলেস্টেরল বা অন্য কোনো স্বাস্থ্য সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রতিটি প্রশ্ন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেগুলোর উত্তর দিতে। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই Sustho Jibon Kotha চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এখন আসি মূল কথায়, কোলেস্টেরল। আগেই বলেছি, কোলেস্টেরল কিন্তু খারাপ জিনিস নয়, এটা আমাদের শরীরের জন্য অপরিহার্য। শরীরের কোষের প্রাচীর তৈরি করা, ভিটামিন ডি এবং হজমে সাহায্যকরী বাইল অ্যাসিড তৈরি করা, সেক্স হরমোন যেমন টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন তৈরি করা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল এর নিয়ন্ত্রণ। আপনি কি জানেন, আমাদের শরীরে যে মোট কোলেস্টেরল থাকে তার মাত্র কুড়ি শতাংশের কম আসে আমাদের খাদ্য থেকে। বাকি আশি শতাংশের বেশি কোলেস্টেরল আমাদের লিভার বা যকৃৎ নিজেরাই তৈরি করে। আমাদের লিভার খুব চালাক, এটি একটি ব্যালেন্স মেকানিজম ব্যবহার করে। যদি আপনি ডিম বা মাংসের মতো কোলেস্টেরলযুক্ত খাবার কম খান, লিভার তখন বোঝে যে বাইরে থেকে যথেষ্ট আসছে না, তাই সে নিজেই অভ্যন্তরীণ উৎপাদন বাড়িয়ে দেয়, আশি শতাংশ থেকে বাড়িয়ে পঁচানব্বই শতাংশ বা তার বেশি। যদি আপনি রোজ একটা বা দুটো ডিম খান, তখন লিভার বোঝে যে বাইরে থেকে ভালো পরিমাণেই আসছে, তাই সে অভ্যন্তরীণ উৎপাদন কমিয়ে দেয়, আশি শতাংশ থেকে কমিয়ে সত্তর শতাংশ বা ষাট শতাংশ। অর্থাৎ একজন সুস্থ মানুষের শরীরে কোলেস্টেরলের মাত্রা প্রায় সবসময় একটা নির্দিষ্ট সীমায় নিয়ন্ত্রিত থাকে। আপনি খাদ্য থেকে নিলেও আপনার শরীর সেটা অ্যাডজাস্ট করে নেয়। এই কারণেই ডিম খেলেই আপনার রক্তে কোলেস্টেরলের বন্যা বইবে না, যদি না আপনার কোনো বিশেষ শারীরিক অসুস্থতা বা জেনেটিক সমস্যা থাকে। এখন আমরা দেখব যে বড় বড় বৈজ্ঞানিক গবেষণা এই বিষয়ে কি বলছে। যেমন পশ্চিমে এবং অন্যান্য দেশে যে ক্লিনিক্যাল স্টাডি বা গবেষণা হয়েছে, তা থেকে প্রাপ্ত ফলাফলগুলো খুব পরিষ্কার। গবেষণায় দেখা গেছে, যে সমস্ত সুস্থ প্রাপ্তবয়স্কদের প্রতিদিন এক থেকে তিনটি আস্ত ডিম কুসুমসহ খেতে দেওয়া হয়েছিল, তাদের ফলাফলে চমকপ্রদ ইতিবাচক দিক দেখা যায়। গুড কোলেস্টেরল, এইচডিএল বৃদ্ধি। প্রায় সকল অংশগ্রহণকারীর হার্ট বান্ধব এইচডিএল কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। এইচডিএল কোলেস্টেরল আমাদের রক্তনালী থেকে ব্যাড কোলেস্টেরলকে সরিয়ে দিতে সাহায্য করে, যা হার্টের জন্য অত্যন্ত ভালো।
ব্যাড কোলেস্টেরল এলডিএল এর পরিবর্তন। সত্তর শতাংশের বেশি মানুষের মোট কোলেস্টেরল বা এলডিএল কোলেস্টেরলের মাত্রা অপরিবর্তিত ছিল। মাত্র ত্রিশ শতাংশ লোকের ক্ষেত্রে এলডিএল এর সামান্য বৃদ্ধি দেখা যায়। কিন্তু এই সামান্য বৃদ্ধির পিছনে একটি গুরুত্বপূর্ণ তথ্য লুকিয়ে আছে। বিজ্ঞানীরা দেখলেন, যাদের এলডিএল বেড়েছে তাদের এলডিএল কণার প্রকৃতি পাল্টে গেছে। এলডিএল কণা দুই প্রকারের হয়, ছোট ও ঘন, স্মল অ্যান্ড ডেন্স, এবং বড় ও ফ্লাফি, লার্জ অ্যান্ড ফ্লাফি। ছোট কণাগুলি মূলত ধমনীতে জমার প্রবণতা দেখায়, যা হার্টের জন্য ক্ষতিকর। গবেষণায় প্রমাণিত হয়েছে যে ডিম খাওয়ার পর এই ত্রিশ শতাংশ মানুষের এলডিএল কণাগুলি ক্ষতিকারক ছোট আকার থেকে তুলনামূলকভাবে কম ক্ষতিকারক বড় আকারে রূপান্তরিত হয়েছে। অর্থাৎ ডিমের কারণে যেটুকু কোলেস্টেরল বেড়েছে তার ধরনটা এমন যে সেটি হার্টের জন্য আগের মতো বিপজ্জনক আর রইল না। সিদ্ধান্ত: এই সমস্ত গবেষণা এটাই প্রমাণ করে যে একজন সুস্থ মানুষ দিনে তিনটি আস্ত ডিম পর্যন্ত খুব নিরাপদে খেতে পারেন। আপনি যদি রোজকার সকালের খাবার বা জলখাবারের সঙ্গে দুটো ডিম সেদ্ধ খান, তবে এতে ভয়ের কোনো কারণ নেই। আপনার হার্টের ওপর এর কোনো নেতিবাচক প্রভাব পড়বে না। ডিমের সম্পূর্ণ পুষ্টি পেতে হলে এটিকে সঠিক উপায়ে গ্রহণ করা জরুরি। সবচেয়ে বেস্ট হল সেদ্ধ ডিম। সেদ্ধ ডিমে কোনো অতিরিক্ত তেল বা মশলা যোগ হয় না। পরবর্তী শ্রেষ্ঠ হল সামান্য তেল বা মাখনে তৈরি অমলেট বা পোচ। তবে খেয়াল রাখবেন, ডিম ভাজার জন্য যেন পরিষ্কৃত বা রিফাইন্ড তেল ব্যবহার না করে সর্ষের তেল বা ঘি ব্যবহার করা হয়। জল। স্বাস্থ্যকর হজমের জন্য ডিম খাওয়ার সময় বা দিনের যে কোনো সময় পর্যাপ্ত পরিমাণে জল পান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারা সতর্ক থাকবেন? যাদের হাইপোথাইরয়েডিজম বা বংশগতভাবে খুব উচ্চ কোলেস্টেরল আছে, তারা ডাক্তারের পরামর্শ নিয়ে দৈনিক ডিমের সংখ্যা নির্ধারণ করবেন। কিন্তু সুস্থ মানুষদের জন্য কোনো চিন্তা নেই। বন্ধুরা, আশা করি আজকের এই আলোচনা আপনাদের ডিম নিয়ে থাকা সব ভয় দূর করতে সাহায্য করেছে। ডিম একটি সস্তা, সহজলভ্য এবং দারুণ পুষ্টিকর খাবার। আপনি যদি মেদ ঝাড়ানোর কথা ভাবেন বা প্রতিদিন শরীরকে চনমনে রাখতে চান, তাহলে ডিম আপনার ডায়েটে অবশ্যই থাকা উচিত। যেমন পার্ক স্ট্রিটের কোনো নামি রেস্টুরেন্টের দামি ডায়েটের চেয়ে পাড়ার ডিম সেদ্ধই অনেক বেশি উপকারী। যদি এই ভিডিওটি আপনাদের উপকারে আসে এবং আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত জ্ঞানকে আরও উন্নত করে, তাহলে অবশ্যই এটিকে লাইক করে আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন। আপনার একটা শেয়ার হয়তো কারো জীবন থেকে একটা ভুল ভয় দূর করে দেবে। আগামী পর্বে আবার দেখা হবে সুস্থ জীবন কথার প্ল্যাটফর্মে নতুন কোনো স্বাস্থ্য রহস্য নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হাসি খুশি থাকুন। ধন্যবাদ।